ডক্টর জাকির, আমার নাম জুনাইদ, আমি ভারতের নাগরিক কিন্তু কুয়েতে থাকি। আমি অণুজীব বিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেছি। আমার প্রথম প্রশ্ন হল, বিক্রয় কমিশন গ্রহণ করা কি জায়েজ? যখন একটি কোম্পানি এবং একজন গ্রাহকের মধ্যে কোনো ব্যবসা সম্পন্ন হয়, তখন একজন কর্মচারীর সেই বিক্রয় কমিশন অর্জন করার বিষয়ে ইসলামিক দৃষ্টিভঙ্গি কি? কর্মচারী এক্ষেত্রে ফোনে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করতে পারেন বা এমনকি তাছাড়াও করতে পারেন। কিছু লোক শুধু একটি ফোন কলের জন্যও বড় কমিশন চেয়ে থাকে।
আপনার প্রশ্নের প্রেক্ষিতে বিক্রয় কমিশন নেওয়া জায়েজ কিনা, বা যদি কোনো নিয়োগকর্তা কর্মচারীকে একটি নির্দিষ্ট জিনিস বিক্রি করতে দেন এবং বলেন যে বিক্রি করলে তুমি কমিশন পাবে, এটা কি অনুমোদিত? বিক্রয় কমিশন দুই ধরনের হয়। যদি আপনি বিক্রয় কমিশন নেন এবং সেই কমিশন নিয়োগকর্তার লাভের অংশ থেকে দেওয়া হয়, তবে তা জায়েজ। অথবা ধরুন একটি পণ্যের সর্বোচ্চ খুচরা মূল্য এমআরপি আছে এবং ধরা যাক সেই পণ্যের এমআরপি হল একশো ডলার। নিয়োগকর্তা আপনাকে বললেন, এই একশো ডলারের পণ্যটি বিক্রি করো, আমি তোমাকে পাঁচ ডলার বা দশ ডলার দেবো, অর্থাৎ ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট, যাই হোক না কেন এটি জায়েজ। কিন্তু যদি পণ্যের দাম একশো ডলার হয় এবং তিনি বলেন যে তুমি একজন গ্রাহক নিয়ে আসো, আমি এটি একশো দশ ডলারে বিক্রি করব, তাহলে এটি জায়েজ নয়, কারণ এই ক্ষেত্রে আপনি ক্রেতার উপর সেই কমিশনটি যোগ করছেন। সুতরাং যদি কমিশন ক্রেতার উপর যোগ করা হয় তবে তা হারাম হয়ে যায়, কিন্তু যদি তা ক্রেতার উপর যোগ করা না হয় তবে তা জায়েজ। এখানে একটি সূক্ষ্ম পার্থক্য রয়েছে। আপনাকে বুঝতে হবে যে এমআরপি হল সেই পণ্যের সর্বোচ্চ খুচরো মূল্য। অনেক সময় দোকানের মালিকরা স্থপতিদের বলেন যে ঠিক আছে, আমার দোকানে একজন গ্রাহক নিয়ে আসুন, আমি আপনাকে টেন পার্সেন্ট কমিশন দেব। এখন যদি সেই স্থপতি বা প্রতিনিধি দোকানে একজন গ্রাহক নিয়ে আসেন এবং কমিশনটি এমনভাবে দেওয়া হয় যাতে পণ্যর বিক্রয় মূল্যের উপর কোনো অতিরিক্ত খরচ যোগ না হয়, তাহলে সেই কমিশন জায়েজ। যেমন আপনি গ্রাহক নিয়ে আসলে তিনি যা কিনবেন তার উপর আমি আপনাকে ফাইভ পার্সেন্ট দেব, কোনো সমস্যা নেই, যতক্ষণ পর্যন্ত গ্রাহকের কাছে বিক্রি করা পণ্যের খুচরো মূল্য একই থাকে এবং মালিক নিজের লাভ থেকে আপনাকে ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট দেন, ততক্ষণ এটি জায়েজ।
ও, আপনি একজন ধনী খরিদ্দার নিয়ে এসেছেন, আমি দাম একশো থেকে বাড়িয়ে একশো পঞ্চাশ করে দেব এবং আপনাকে পঁচিশ দেব। এটা হারাম। পণ্যের দাম একশো, আপনি কেন তা একশো পঞ্চাশ করছেন এবং পঁচিশ দিচ্ছেন? অথবা আমি একশো থেকে বাড়িয়ে একশো দশ করছি এবং আপনাকে দশ দিচ্ছি, এটাও অনুমোদিত নয়। সুতরাং যতক্ষণ পর্যন্ত ক্রেতার উপর অতিরিক্ত মূল্য যোগ করা না হয় ততক্ষণ কমিশন জায়েজ। কিন্তু যদি ক্রেতার উপর কমিশনের খরচ যোগ করা হয় তবে তা জায়েজ নয়। এই ধরনের কমিশন অনুমোদিত, কিন্তু ব্যবসার ক্ষেত্রে দাম বাড়ানো ভিন্ন বিষয়। আপনি যদি মালিক হন, যদি একশো দিয়ে একটি পণ্য কিনে একশো দশ বা একশো বিশে বিক্রি করেন তবে তা ভিন্ন, কারণ আপনি একজন ব্যবসায়ী। আপনি পণ্যটি কিনছেন, মালিক হচ্ছেন, তারপর লাভ করছেন। আপনি দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট লাভ করতে পারেন। আমি পাইকারি দরে কিনে খুচরা বিক্রি করছি, এটা জায়েজ। এটা কমিশন নয়, এটা ব্যবসা। আপনি মুনাফা অর্জন করছেন। কিন্তু কমিশনের অর্থ হল যে আপনি পণ্যের মালিক নন এবং আপনি এটি বিক্রি করছেন। তাই মালিক বলছেন, ঠিক আছে, এটাই দাম, আমি দাম বাড়াবো না, তুমি বিক্রি করো, আমি তোমাকে কমিশন দেব, এটা জায়েজ। অথবা আপনি যদি এমন একজন প্রতিনিধি হন যিনি কাউকে দোকানে নিয়ে আসেন এবং মালিক আপনাকে বলেন, ঠিক আছে, সে যা কিনবে তার উপর আমি তোমাকে পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট দেব, যতক্ষণ পর্যন্ত তিনি পণ্যের দাম না বাড়ান বা গ্রাহকের বিলের উপর তা যোগ না করেন ততক্ষণ এই ধরনের কমিশন জায়েজ। যদি তিনি এটি গ্রাহকের বিলের উপর চাপিয়ে দেন, অর্থাৎ গ্রাহকের থেকে অতিরিক্ত মূল্য নেন, তবে তা জায়েজ নয়। আশা করি উত্তরটি পেয়েছেন।